আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কি টিয়া?
এটা ভাই আপনার ইন্ডিয়ান রিংনেক টিয়া।
ইন্ডিয়ান রিংনেক টিয়া আমার মোবাইলের উপরে এসে পড়ছে। টিয়াটা তো দেখি একবারে সুপার টেম।
জি জি,
সুপার টেম আমার হাতে আছে। দাম কয় টাকা চাইতেছেন?
এর দাম চাচ্ছে ভাইয়া 4000 টাকা। এটা শীষ দেয় ভাইয়া, কথা শিখবে।
এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ চমৎকার একটা টিয়া, 4000 টাকা চাইতেছেন।
জি জি, এটা না না ভাই, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
এটা কি একদম? আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে হবে। আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। এই যে দেখুন আমার হাতে বসে আছে টিয়াটা, সুপার টেম একবারে। আর কি নিয়ে আসছেন?
আর ভাই আরেকটা আছে, আর কি আরেকটা আছে ফিমেল।
ফিমেল।
জি জি, এটা নিলে ভাইয়া 2500 টাকা পড়বে।
ফিমেলটা কয় টাকা চাইতেছেন? 2500 টাকা ফিমেলটা পড়বে। এটা কি কথা বলে?
না না, এটা আপনি ব্রিডিং করাতে পারবেন নিয়ে।
ব্রিডিং করাতে পারবেন, ব্রিডিং পেয়ার।
জি জি,
যারা চাইতেছেন যে ব্রিডিং করানোর জন্য একটা ফিমেল পাখি এসে নিতে পারবেন। আর এই যে শালিকের ক্যাসক্যাসানি, এটি কত?
ভাই এগুলো 600 টাকা পিস।
600 টাকা পিস। এটা কি ঝুট শালিক?
জি জি, এগুলো ঝুট শালিক।
ঝুট শালিক 600 টাকা পিস চাইতেছে। এটা কি একদম না আলোচনা সাপেক্ষে নিতে হবে?
আপনার চ্যানেলের নাম যদি কেউ বলে তাহলে 100 টাকা ডিসকাউন্ট দিতে পারবো ভাইয়া।
চ্যানেলের নাম বললে 100 টাকা ডিসকাউন্ট দিবে। আর এই যে একটা পাখি দেখতেছি, এটা কি পাখি?
এটা বনটিয়া ভাইয়া, এটা আনকমন একটা পাখি।
এই যে বনটিয়া দেখুন, আনকমন একটা পাখি। এরকম পাখি কিন্তু দেখা যায় না। এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ, খুব চমৎকার বনটিয়া। বনটিয়া কয় টাকা চাইতেছেন?
ভাই জোড়াটা চাচ্ছি 1500 টাকা।
জোড়া 1500 টাকা। এটা কি খায়?
এটা একটা ময়না পাখির ছাত্র ভাই।
ময়না পাখি ছাতু খাওয়াতে হয়। আর এই যে শালিকগুলা দেখছেন মাশাআল্লাহ খুব চমৎকার। আমি ভাইয়ের নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে এই পাখি সংগ্রহ করতে পারেন যারা শালিক পাখি খুঁজতেছেন। তো ভাই আমাদের নাম্বারটা বলে দেন।
09 123 20 780।
019 123 20 780।
লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।
লোকেশন গাজীপুর মালিকের বাড়ি।